প্রার্থীর নাম ঘোষণা হতেই ইন্দাসে দেওয়াল লিখন শুরু করল তৃণমূল কংগ্রেস। জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, দাবি ইন্দাস ব্লক তৃণমূল সভাপতির। গতকাল ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশ জন প্রার্থী ঘোষণা করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই ঘোষণা হওয়ার পর পশ্চিমবাংলার বিভিন্ন অলিতে গলিতে তৃণমূল প্রার্থীর সমর্থনে শুরু হয়েছে দেওয়াল লিখন। আজ বাঁকুড়া জেলার ইন্দাসে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে দেওয়াল লিখন করলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। আসন্ন লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ব্যাপক ভোটে জয়ী হবেন এই বিষয়ে দৃঢ় বিশ্বাস দলীয় কর্মী সমর্থকদের। এই বিষয়ে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ জানান, সুজাতা মণ্ডল প্রার্থী হওয়াতে সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থক সকলেই দারুণভাবে খুশি। আমাদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আজকে আপনারা কি কর্মসূচি করলেন?
আজকে আমরা ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইন্দাস প্রপারে, ইন্দাস বাজারে, হাজরাপাড়া সংলগ্ন এলাকায় আমরা আমাদের যে প্রার্থী দিদিমণি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন, আমাদের সকলের প্রিয় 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 প্রার্থী আমাদের সুজাতা মণ্ডলের পক্ষে তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট দেওয়ার জন্য আমরা দেয়াল লেখন করলাম ইন্দাস ব্লকের অন্যান্য নেতৃত্ব এবং ইন্দাস অঞ্চলের এক নম্বর অঞ্চলের নেতৃত্বদেরকে নিয়ে।
তৃণমূল প্রার্থী জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা একশো পার্সেন্ট আশা আশা প্রার্থী, কারণ হচ্ছে আমাদের একদম প্রিয় এবং লড়াকু নেত্রীকে আমাদের দিদিমণি চুজ করেছে। এজন্য ইন্দাস ব্লক তথা বিষ্ণুপুর সাংগঠনিক প্রত্যেকটা ব্লকের কর্মীরা খুব খুশি হয়েছে এবং পাবলিক থেকে সাধারণ মানুষ সকলেই খুব খুশি হয়েছে। তার জন্য আমাদের এই নির্বাচনে জয় পাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। আমি শেখ হামিদ, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
বাঁকুড়া ইন্দাস থেকে অভিজিৎ সরকারের রিপোর্ট, Krishaksetu নিউজ Bangla।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।